R C B versus K K R match আমরা কত অপেক্ষা করেই ছিলাম, কিন্তু যে নিউজটা আমাদের কাছে আসছে বন্ধুরা, আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। গতকাল রাত থেকেই আমাদের এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যদিও এখন হালকা রোদ বেরিয়েছে। কিন্তু আমার এক বন্ধু গতকাল ফোন করেছে, পাঁচ হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে বন্ধুরা। যে টিকিটের দাম এক হাজার টাকা, যে টিকিটের দাম দেড় হাজার টাকা, সেই টিকিট মানুষ পাঁচ হাজার টাকা দিয়ে কেটেছে শুধুমাত্র বিরাট কোহলির খেলা দেখবে বলে। আমার বন্ধু ফোন করে বলছে, ভাই ম্যাচটা কি হবে, মানে ম্যাচটা কি হবে? আমি বলছি ভাই আমি তো চাই ম্যাচটা হোক, কিন্তু মনে হচ্ছে হবে না। তার কারণ সেই সন্ধ্যা থেকে শুরু করে এগারোটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে কলকাতায়। আমাদের এখানে বৃষ্টি ততটাভাবে না হলেও কলকাতায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। গতকাল দেখেছিলাম ইডেন গার্ডেন পুরো ঢাকা ছিল কভার দিয়ে, আর বৃষ্টি হচ্ছিলো কলকাতায়, পুরো লেসাকার হয়ে যাবে কিন্তু বন্ধুরা আজকের এই ম্যাচটা যদি বৃষ্টিতে বন্ধ হয়ে যায়। দেখো দর্শক ষাট পঁয়ষট্টি হাজার দর্শক, এক মানে যে টিকিটের দাম পনেরোশো টাকা, যে টিকিটের দাম হাজার টাকা করে ছিল, সেই টিকিট পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছে। আজকে অরিজিৎ সিংয়ের আসার কথা ওপেনিং সেরিমনিতে, আজকে বড় বড় সেলিব্রিটিদের আসার কথা ওপেনিং সেরিমনিতে। আরে বৃষ্টির কারণেই কিন্তু ম্যাচটা ভেস্তে যেতে পারে। যদি এমনটাই আশা ছিল বন্ধুরা যে এই ম্যাচটা যদি অন্য কোনো জায়গায় হতো তাহলে ভালো হতো। অ্যাটলিস্ট ওপেনিং সেরিমনি, একটা টুর্নামেন্ট IPL এর আঠারোতম আসরের ওপেনিং সেরিমনিটা বৃষ্টিতে ভেস্তে গেলে কিন্তু খুবই বাজে হবে। তার কারণ যে কোনো একটা টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যদি প্রথম দিনই এমন হয় যে ম্যাচটা বাতিল হয়ে গেল, ওপেনিং সেরিমনিটা হলো না, তাহলে কিন্তু বন্ধুরা খারাপ হবে। দেখো ওয়েদার পরিবর্তন কিন্তু হতেই পারে, মনে তো হচ্ছে না পরিবর্তন হবে, তার কারণ আবহাওয়া গত তিন দিন ধরে আবহাওয়া এমনই আছে, বৃষ্টি হচ্ছে কম বেশি, বিশেষ করে কলকাতায় তো সবথেকে বাজে আবহাওয়া বন্ধুরা। পাঁচ হাজার টাকা দিয়ে টিকিট কেটে তারা এখন আফসোস করেছে যে এই টিকিট, এই টাকাটা উসুল হবে কি না। কী মনে হচ্ছে বন্ধুরা, টাকাটা কি উসুল হবে? বন্ধু তো আফসোস করছেই ভাই, ম্যাচটা যাতে যে করে হোক, দশ ওভার খেলা হলেও যেন বন্ধুরা আজকে খেলাটা হয়। ওপেনিং সেরিমনির দরকার হয়, গায়ক ফায়কের দরকার দরকার নেই দেখার, কিন্তু ম্যাচটা যেন দশ ওভার খেলা হলেও হয়। কলকাতা ভার্সেস RCB র ম্যাচটা বৃষ্টির কারণে ভেস্তে যেতে পারে, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে বৃষ্টির কারণে ভেস্তে যাবে, কিন্তু উপরওয়ালার প্রতি আশা আছে ম্যাচটা যেন হয়। কী মনে হচ্ছে বন্ধুরা, ম্যাচটা কি হবে আজকে? আর ম্যাচটা যদি হয় তাহলে কে জিতবে আজকে প্রথম ওপেনিং সেরিমনির ম্যাচ, কলকাতা না RCB? কমেন্ট জানাও, মতামত অবশ্যই জানাও বন্ধুরা কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।